আসসালামু আলাইকুম। আমাদের বিভিন্ন ধরনের চুলা আছে, তার মধ্যে পরিবারে ব্যবহারের জন্য দুই ধরনের চুলা। একটি হচ্ছে সিঙ্গেল বার্নার, যেটা আপনারা স্ক্রিনে আগুন জ্বলা অবস্থায় দেখতে পাচ্ছেন। এছাড়া আছে ডবল বার্নার, দুই মুখী চুলা। দুই মুখী চুলাতে আপনি চাইলে যে কোনো একটি ব্যবহার করতে পারবেন, আবার চাইলে দুটি একসাথে ব্যবহার করতে পারবেন। সবগুলো চুলাতেই আগুন নিয়ন্ত্রণ করতে পারবেন। আমাদের রেস্টুরেন্ট বা মাদ্রাসার জন্য যে ছোটো চুলাটি রয়েছে, এটি একটি রেস্টুরেন্টে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার গ্যাস খরচ বাঁচিয়ে দিতে পারবে। আপনি যে কোনো ধরনের লাকড়ি এটাতে ব্যবহার করতে পারবেন, কাঠ, কয়লা অথবা ডালপালা, এবং আপনি শুকনো যে গোবর রয়েছে গ্রাম অঞ্চলে সেটাও ব্যবহার করতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট স্মোকলেস, কোনো ধোঁয়া নেই, একশো পারসেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ। আপনার রান্নাঘর কালি হবে না, আগুনের তাপ ইনশাআল্লাহ কয়েক গুণ বেশি। আপনি যে কোনো ধরনের তরকারি, ভাত রান্না করতে পারবেন। মাত্র কয়েক টুকরা লাকড়ি দিলে এটা পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত জ্বলতে থাকে। সিঙ্গেল বার্নার চুলাটাতে চার থেকে পাঁচজন ফ্যামিলির জন্য এবং ডবল বার্নার চুলাটা এটা সাত থেকে আট জনের জন্য। এই চুলাটি গ্রাম এবং শহরে সকল জায়গায় মানানসই। এই চুলাটি আপনি ঘরের মধ্যে ইউজ করতে পারবেন, ঘরের বাইরে ইউজ করতে পারবেন এবং চায়ের দোকানদার ভাইয়েরা চায়ের দোকানও আপনারা ইউজ করতে পারবেন। এই চুলাটি আপনারা চায়ের দোকানে অনেক টাকা খরচ কমিয়ে দিতে পারবে। আপনারা চায়ের দোকানে জন্য এই চুলাটি কিনতে পারেন। এই চুলাটি সম্পূর্ণ একটি স্মোকলেস ধোয়াবিহীন চুলা, পরিবেশ বান্ধব একটি চুলা, যেটা বাসা বাড়ি এবং পরিবেশ নষ্ট করবে না। এই চুলাটি দিয়ে আপনি পাঁচশো টাকা সারা মাস রান্না করতে পারবেন গ্যারান্টি সহকারে। যদি বেশি টাকা খরচ হয় চুলা দিয়ে টাকা নেওয়ার সুযোগ রয়েছে, গ্যারান্টি, চুলা দিয়ে টাকা ফেরত নিয়ে নিন। আপনারা চাইলে বাসাবাড়ি, হোটেল, মাদ্রাসার জন্য আমাকে দিয়ে চুলা বানিয়ে নিতে পারবেন। আপনাদের মন মতন আমি চুলা বানিয়ে দিতে পারবো। আপনারা সকল ধরনের চুলা আমাদের কাছে পেয়ে যাবেন এবং এই ধরনের সকল রকম চুলা এবং অন্যান্য ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।